আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো আমাদের দোকানের অথবা পুরো বাংলাদেশেরই বলতে পারেন সবচেয়ে কম দামের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। নোটবুক সিরিজ, এগুলোর সাথে 2 জিবি র্যাম আর হচ্ছে 120 জিবি হার্ড ডিস্ক থেকে 250 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে। এগুলো ডিসপ্লে সাইজ হয়ে থাকে আপনার 10.5 ইঞ্চি থেকে 11.5 ইঞ্চি। এগুলা মাত্র ৩,০০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে যদি আপনার যেমন এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ যেগুলোতে আছে, কিবোর্ড খারাপ, এমনিতে অন্য অন্য সব কিছু ওকে আছে, ডিসপ্লে কন সব কিছু ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, এটার দাম মাত্র ৪,০০০ টাকা। আর যদি ধরেন স্যামসাং এর যে কোনো একটা মালে বা যে কোনো একটা মালে হতে পারে যে কিবোর্ডও খারাপ, ব্যাটারিও খারাপ, ডিসপ্লে ফ্রেশ আছে, এমনিতে মাল সমস্যা নেই, অল ওকে আছে, আপনার হচ্ছে এটার মাত্র ৩,০০০ টাকা। আর যদি দেখেন এটার মধ্যেই ধরেন আপনার কিবোর্ড ভালো আছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, এটার দাম মাত্র ৩৫০০ টাকা, ঠিক আছে। এমনিতে ডিসপ্লে কিন্তু ভালোই থাকে, এগুলা কিন্তু খুব ভালোই চলে, এগুলা কিন্তু খুবই কম সমস্যা হয়। এগুলোর সাথেও আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলোর সাথে ওয়ারেন্টি পাবেন হচ্ছে 7 ডেজ গ্যারান্টি পাবেন আর 6 মান্থের ওয়ারেন্টি পাবেন। মাত্র এই এত কম বাজেটের ল্যাপটপে ওয়ারেন্টি দিয়ে, ঠিক আছে, আমরা খুবই সীমিত লাভ করতেছি। এগুলো আপনার হচ্ছে সবগুলা কালেকশনই আছে, আরো কালেকশন আছে, এটা আপনি পরবর্তী ভিডিওতে দেখাবো। কিন্তু এখানে যেগুলো আছে এগুলোর মধ্যে আপনার যে যার যেটা লাগবে আমাদের সাথে কথা বলেন। আপনার হচ্ছে ৩৫০০ টাকা, ৩,০০০ টাকা, এমনকি ৪,০০০ টাকা। আর যদি এগুলোর মধ্যে অল ওকে পান বা অল ওকে নিতে চান কেউ, মানে ব্যাটারি ব্যাকআপ থাকবে বা কিবোর্ডও ভালো থাকবে, সব দিক দিয়ে পারফেক্ট থাকবে, এগুলো আপনার মাত্র ৫,০০০ টাকা, ঠিক আছে। কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এগুলো মাত্র ৫,০০০ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনার যেমন এটা আছে এসআর এর একটা মাল, এটা একদম স্লিম একটা মাল করছে, এটা নোটবুক বললে আপনার হচ্ছে এটা ইন্টেল সেলেরন বা পেন্টিয়াম প্রসেসর দেওয়া হয় এগুলোর মধ্যে। এগুলোর মধ্যে র্যাম আবার বেশি ইউজ করা যায়। এটা আপনার মডেলটা হচ্ছে SR Aspire B5, ঠিক আছে। এটার 11.5 ইঞ্চি ডিসপ্লে, এটা আপনার আরো ভালো চলে এগুলোর চেয়ে, এটা আবার ভালো চলে। এটা যদি আপনার নিতে চান, যদি এটার ব্যাটারি খারাপ হয়, ঠিক আছে, এটার দাম ৪,০০০ টাকা। আর যদি এটার ব্যাটারি ভালো হয় ৪,৫০০ টাকা। ইনশাল্লাহ আজকে যে ল্যাপটপগুলো দেখালাম এগুলোর ভিতরে আছে এইচপি আছে দুইটা, স্যামসাং আছে তিনটা, আর হচ্ছে এখানে গিগাবাইটের একটা মাল আছে, এই যেটা হলো গিগাবাইট, এটা গিগাবাইট ব্র্যান্ডের, আর এটা হবে ডেল ব্র্যান্ডের, ঠিক আছে। আর একটা আছে, এটা হলো এসআর ব্র্যান্ডের, এটা হলো এসআর, ঠিক আছে। এছাড়া আপনার অন্যান্য যে মালগুলো আছে এটা আবার পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের। আপাতত এগুলোই, যারা নিতে চান উপরে দেওয়া নাম্বারে কল করেন, ঠিক আছে। ইনশাল্লাহ ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।